তাহলে তাকা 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 তাকা।
কি হয়েছে?
ঠাকুরের প্রসাদ
হুম, চুপ কর।
Hello friends, welcome back to our channel Riya Daily Vlog. Friends দেখো আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে খুব জোর, আর মনু তার মধ্যে আজকে exam, আর সকাল থেকে ও খুবই খুশি কারণ আজকে ওর exam শেষ হয়ে যাচ্ছে। তো দেখো নতুন ছাতা নিয়ে বেরিয়ে পড়েছে। আর মনুর বাবা যেহেতু আজকে বাইকে তিনজনে সবাই ভিজে যাবো সেই জন্য আগে আগে চলে গেছে। আর আমরা যেতে যেতে দেখো এক ভাইপোর সাথে দেখা হলো, তো বললো চলো কাকিমুনি তোমাদের স্কুলে পৌঁছে দিয়ে আসি। মনুকে স্কুলে বসিয়ে দিয়ে চলে যাচ্ছি দেখো আবার বাড়ি। তো ভাবলাম আজকে মনুর যতক্ষণ না exam শেষ হয় বসে থাকবো স্কুলে, কিন্তু এতটাই ভিজে গেছি তার জন্য আবার গাড়ি করে বাড়ি চলে আসলাম। তো মনু exam শেষ হয়ে গেছে, আর মনু বাবাকে বলছে যে বাবা বিরিয়ানি খাবো, বিরিয়ানি কিনে দাও। কিন্তু আজকে দুপুরে এক জায়গায় নিমন্ত্রণ আছে সেই জন্য আমি বারণ করলাম। তাই ওর বাবা বললো যে চলো চা খেয়ে আসি।
ছোট না বড়? ছোট। ভারে খাবো, ভারে ভারে না, সব সব দিয়ে দাও। এটা আর একটা দাও, আর
কি হয়েছে?
তিনটে বান্ডেল।
ওখানে যা,
প্রতিদিন যাও না?
একটু লম্বা করে বলো বল।
কি আনন্দ, বৃষ্টি পড়ছে ওই যেখানে
কোথায় আছিস বল, বল বল কোথায় আছিস বল।
কিচ্ছু নেই।
তো আমাদের প্রতি বছর যেখানে কীর্তনে আমাদের পাশের বাড়ি এখানে আমাদের নিমন্ত্রণ করে প্রসাদ পাওয়ার জন্য, তো আমরা সেখানেই যাচ্ছি। তো চলো, ওর বাবা চলে গেছে দেখো, তো আমরা তিনজন যাচ্ছি।
না না, সব বউ ভালো আছে? এই তো, হ্যাঁ।
তো আমরা অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি, আর এখানে ঠাকুর ঘরটা দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর ঠাকুরের সামনেই দেখো খুব সুন্দর করে ভোগ দেওয়া হয়েছে। তো এখানে আমরাও এসেছি, আর এসে দেখি কাকিমারা রয়েছে, কিন্তু কাকিমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, ওরা বেরিয়ে যাচ্ছিল।
এই মনু তাকা।
দিতে দেয় না।
মুনুর পরীক্ষা হয়ে গেছে, তো মুনু বাবাকে বলছিল বাবা একটু ঘুরতে নিয়ে চলো। তাই দেখো আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছি তিনজন মিলে, আর বাইরের ওয়েদারটাও খুব সুন্দর।
তো ফ্রেন্ডস আমরা এই জায়গাটা আসলাম, দেখো এখানে আগেও এসেছি, এটা খুব সুন্দর জায়গা। আর ভাবছি যে মুনুকে এখানে দুটো রিলস করাবো, আমিও রিলস করবো। দেখো
এখান থেকে চলে যাচ্ছি সাত ভাই কালীতলা ব্রিজে। তো ওখানে মুনু এক ফ্রেন্ড এসেছে, ভাবলাম চলো ওদের সাথে দেখা করে আসি।
ওরা ভীষণ আনন্দ। তো আমরা এখানে কালীতলার ব্রিজে চলে এসেছি, এদের চলে এসো।
তো ওদের সাথে অনেকক্ষণ সময় কাটানোর পরে এবার বাড়ি চলে যাচ্ছি। আর রাতে আজকে একটা নিমন্ত্রণ আছে kalipujo র, তো চলো বাড়ি গিয়ে তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। আটটা সাড়ে আটটার দিকে বেরোবো। তো আমরা kalipujo অনুষ্ঠানে চলে এসেছি, আর খুব সুন্দর করে দেখো এখনও গোছানো চলছে, আর মায়ের মূর্তিটা খুবই সুন্দর। তো এখানে দেখো রান্না বান্না হচ্ছে সব। আর মনুকে আমি এইটাই বলছিলাম যে দেখ মনু, লিপস্টিকটা তুই এত ডিপ করে পরেছিস, কীরকম লাগছে ক্যামেরা।
আসলে না, চলে আসো।
তো এবার আমরা খাওয়া দাওয়া করতে চলে যাচ্ছি। আর আজকে মেনুতে ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুনি, ফ্রাইড রাইস, ইঁচড় চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও।